আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ৫ বছর আগে যুক্তরাষ্ট্রে হাসিনার পতনের প্লট তৈরি করা হয়। শেখ হাসিনার পদত্যাগ নিয়ে দেশে নানা বিতর্ক তৈরি হয়েছে। ছাত্র জনতার গণবিপ্লবের পর তিনি দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন। শেখ হাসিনা বারবারই দাবি করেছেন তাকে ক্ষমতা থেকে সরানোর পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল, কিন্তু যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে জানিয়েছে তারা এই ঘটনার সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়। তাদের মতে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের ফলেই শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন। তবে ভারতীয় সংবাদ মাধ্যম the Sunday guardian একটি চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে, যা নতুন মাত্রা যোগ করেছে। এতে বলা হয়েছে, ৫ বছর আগে থেকেই যুক্তরাষ্ট্র শেখ হাসিনার পতনের প্লট তৈরি করেছিল। এরপর জানিয়ে দিব, হেলিকপ্টারে ঢাকায় পাঠানো হলো সাবেক বিচারপতি মানিককে। ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টায় সিলেটের কানাইঘাট থানায় হওয়া মামলায় জামিন পাওয়া সাবেক বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিককে পুলিশি নিরাপত্তায় হেলিকপ্টারে করে সিলেট থেকে ঢাকায় পাঠানো হয়েছে। এদিকে বিমানবন্দরে যাত্রীদের সঙ্গে অসদাচরণ, ৩ কর্মকর্তা বরখাস্ত। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সর্বোচ্চ যাত্রী সেবা নিশ্চিতে কাজ করছে ঢাকা কাস্টমস হাউস। যাত্রী সেবায় ন্যূনতম গাফিলতি বরদাস্ত করা হবে না। এরই অংশ হিসেবে বিদেশ ফেরত এক যাত্রীর সঙ্গে যাত্রী সেবা প্রদানকালে অসদাচরণের অভিযোগে ৩ সহকারী রাজস্ব কর্মকর্তা ARO সাময়িক বরখাস্ত করা হয়েছে। জানিয়ে দিব, ঢাকা দক্ষিণ সিটির সাবেক কাউন্সিলর আসম ফেরদৌস গ্রেপ্তার। আজ ১৮ নম্বর ওয়ার্ড সাবেক কাউন্সিলর আসম ফেরদৌস আলম ৭৫কে গ্রেপ্তার করেছে র্যাব ২। এবারে জানাবো, চীন বাংলাদেশ সরাসরি জাহাজ চলাচল শুরু। চীন এবং চট্টগ্রামের মধ্যে সদ্য প্রতিষ্ঠিত সরাসরি শিপিং রুটের প্রথম জাহাজটি সফলভাবে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। এটি বাংলাদেশ ও চীনের বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। জাহাজটি ৫৫২টি কন্টেনার বহন করে বাংলাদেশে মাত্র ৯ দিনের মধ্যে চীন থেকে এসেছে। এটি বাংলাদেশের সঙ্গে চীনের একটি নতুন যোগাযোগের মাইলফলক তৈরি হলো। এবং সর্বশেষ জানিয়ে দিব, স্বর্ণখনি নিয়ে উপজাতিদের গোলাগুলি, নিহত ৩০। একটি স্বর্ণখনিকে কেন্দ্র করে উপজাতির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে গোলাগুলিতে অন্তত ৩০ জন নিহত হয়েছে। পাপুয়া নিউগিনিতে বিতর্কিত একটি খনিকে ঘিরে দুই প্রতিদ্বন্দ্বী উপজাতি দলের মধ্যে এই গোলাগুলির ঘটনা ঘটে, খবর বিবিসির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। 5 বছর আগে যুক্তরাষ্ট্রে হাসিনার পতনের প্লট তৈরি করা হয়। শেখ হাসিনার পদত্যাগ নিয়ে দেশে নানা বিতর্ক তৈরি হয়েছে। ছাত্র জনতার গণবিপ্লবের পর শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার পতনের পেছনে যুক্তরাষ্ট্রকে দায়ী করেছিল, কিন্তু যুক্তরাষ্ট্র বরাবরই শেখ হাসিনার পালানোর বিষয়টি তাদের কোনো হাত নেই বলে জানিয়েছে। তারা জানিয়েছে, ছাত্র আন্দোলনের কারণে শেখ হাসিনার ক্ষমতা চলে গিয়েছে। তবে সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম the Sunday গার্ডিয়ানের একটি চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যাতে নতুন মাত্রা যোগ করেছে। The Sunday guardian তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, শেখ হাসিনাকে উৎখাতের পরিকল্পনা 2019 সাল থেকে শুরু হয়েছিল। এই প্রতিবেদনের শিরোনাম ছিল Documents show US set in motion plan to oust Hasina. তারা উল্লেখ করেছেন, কিছু নথি পর্যালোচনার মাধ্যমে দেখা গিয়েছে যুক্তরাষ্ট্রে 2019 সালে প্রথম দিক থেকেই হাসিনার অপসারণের পরিকল্পনা করে আসছে। এই নথিগুলোর উপর ভিত্তি করে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সরকারি অর্থায়নে পরিচালিত কিছু সংস্থা এই পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব নেয়। মঙ্গোলিয়া 1996, হাইতি 2001 এবং উগান্ডা 2021। এরই মতোই বাংলাদেশের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থার পরিবর্তন একটি বড় ভূমিকা পালন করেছে। প্রতিবেদন অনুসারে এই পরিকল্পনা বাস্তবায়নে National Endowment for Democracy NED এবং United States Agency for International Development USAID মূলত IRI-কে দায়িত্ব দেয়। নথিগুলোতে আর উল্লেখ করা হয়েছে, ভারতের হস্তক্ষেপ প্রতিরোধের জন্য প্রকল্পটি গুরুত্বপূর্ণ ছিল। বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ভারতের প্রভাব প্রতিহত করতে এই প্রকল্প প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছিল। ওয়াশিংটন ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের IRI মূল উদ্দেশ্য হল গণতান্ত্রিক প্রতিষ্ঠান, রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং নির্বাচনী প্রক্রিয়াকে সমর্থন করে গণতন্ত্রের প্রচার করা। এছাড়াও USAID অর্থায়িত প্রকল্পগুলোর বাস্তবায়নে অংশীদার হওয়া ন্যাশনাল ডেমোক্রেট ইনস্টিটিউট NDI এবং Center for International Private Enterprise CIP এবং সলিডারি সেন্টারের পাশাপাশি IRI NEDর চারটি মূল প্রতিষ্ঠানের মধ্যে একটি। এই নথিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের পাঁচজন কর্মকর্তা এবং ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসের তিনজন কর্মকর্তা, ইউএসআইডির দুইজন কর্মকর্তা এবং একজন রাজনৈতিক কর্মকর্তাকে প্রাথমিক যোগাযোগের মাধ্যম হিসেবে চিহ্নিত করা হয়েছে। The Sunday guardian তাদের নাম প্রকাশ করতে চায়নি, তবে সিনিয়র কর্মকর্তাদের মধ্যে যারা এই পুরো প্রক্রিয়ার তত্ত্বাবধান করেছেন তাদের মধ্যে ক্রিস মার্ফি, ডিসিটি এসএফআরসি দক্ষিণ এশিয়া উপকমিটি, সুমনা গুহ দক্ষিণ এশিয়া পরিচালক, National Security Council, Donald Lu State Department incoming assistant secretary Sarah Morgan এবং ফ্রান্সিসকো বেনকোসমে এর নাম উল্লেখযোগ্য। এই পুরো প্রকল্পটি ঢাকার শাসন ব্যবস্থার পরিবর্তন আনতে ব্যাপকভাবে প্রভাব ফেলেছে এবং প্রায় ৪ লাখ বাংলাদেশি নাগরিককে সরাসরি প্রভাবিত করেছে। হেলিকপ্টারে ঢাকায় পাঠানো হলো সাবেক বিচারপতি মানিককে। ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টায় সিলেটের কানাইঘাট থানায় হওয়া মামলায় জামিন পাওয়ার পর সাবেক বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিককে পুলিশি নিরাপত্তায় হেলিকপ্টারে করে ঢাকায় পাঠানো হয়েছে। মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর সিলেট কেন্দ্রীয় কারাগার থেকে বিকাল ৪টা ৪০ মিনিটে কড়া নিরাপত্তায় তাকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে র্যাবের একটি হেলিকপ্টার তাকে ঢাকায় নিয়ে আসে। বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছে কেন্দ্রীয় কারাগার জেলার মোহাম্মদ সাখাওয়াত হোসেন। বিমানবন্দরে যাত্রীদের সঙ্গে অসৎ আচরণ, তিন কর্মকর্তা বরখাস্ত। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সর্বোচ্চ যাত্রী সেবা নিশ্চিতে কাজ করছে ঢাকা কাস্টমস হাউস। যাত্রী সেবায় ন্যূনতম গাফিলতি বরদাস্ত করা হচ্ছে না। এর অংশ হিসেবে বিদেশ ফেরত এক যাত্রীর সঙ্গে যাত্রী সেবা প্রদানকালে অসদাচরণের অভিযোগে তিন সহকারী রাজস্ব কর্মকর্তা এআরও সাময়িক বরখাস্ত করা হয়েছে। ঢাকা কাস্টমস হাউসের কমিশনার মোবারক খানম ওই তিন কর্মকর্তাকে বরখাস্ত করেছেন। তিন কর্মকর্তা হলেন মোহাম্মদ আজিজুল হক, শিমুল চৌধুরী এবং আলামিন। এছাড়াও একই ঘটনায় এক সহকারী রাজস্ব কর্মকর্তা ও এক এসআইকে হাউসের সদর দপ্তরে ক্লোজ করা হয়েছে। কাস্টম হাউস সূত্র থেকে সব তথ্য জানা গেছে। ঢাকা কাস্টম হাউস সূত্র থেকে জানা যায়, ১৫ সেপ্টেম্বর বিদেশ ফেরত এক যাত্রীর ব্যাগ চেকিং করেন বরখাস্ত হওয়া কর্মকর্তারা। তারা ওই যাত্রীর ব্যাগ খুলে অযথা হয়রানি করেন। ব্যাগ খুলে কয়েকজন চকোলেট নিয়ে খাওয়া শুরু করেন। বিষয়টি দেখে এক যাত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেন। পরে বিষয়টি খতিয়ে দেখে তাদেরকে বরখাস্ত করা হলো। ঢাকা দক্ষিণ সিটির সাবেক কাউন্সিলর আসম ফেরদৌস গ্রেপ্তার। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি ১৮ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আসম ফেরদৌস আলম ৭৫কে গ্রেপ্তার করেছে র্যাব ২। মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর বিকেলে রাজধানীর কলাবাগান থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস তাকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলমান অবস্থায় নিউ মার্কেট থানা এলাকায় আব্দুল ওয়াদুদ হত্যা মামলার অন্যতম আসামি সাবেক ১৮ নং ওয়ার্ড কাউন্সিলর আসম ফেরদৌস আলমকে রাজধানীর কলাবাগান থানা থেকে গ্রেপ্তার করে র্যাব ২-এর একটি সদস্য দল। আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তার অবস্থান শনাক্ত করে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। চীন বাংলাদেশ সরাসরি জাহাজ চলাচল শুরু। চীন এবং চট্টগ্রামের মধ্যে সদ্য প্রতিষ্ঠিত সরাসরি শিপিং রুটের প্রথম জাহাজটি সফলভাবে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। এটি বাংলাদেশ ও চীন বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। সিঙ্গাপুর ভিত্তিক প্যাসিফিক ইন্টারন্যাশনাল লাইন্স পরিচালিত এমভি কোটা আঙ্গুন জাহাজটি চীনের নিংবো ঝুশান বন্দর থেকে দ্রুত ৯ দিনের পর গতকাল ১০টা ৪২ মিনিটে চট্টগ্রাম বন্দরের ১৩ নম্বর জেটিতে নোঙর করেছে। ৫৫২টি কন্টেইনার বহনকারী এই জাহাজটি একাধিক শিপিং কোম্পানির কনসোর্টিয়াম চীন চট্টগ্রাম এক্সপ্রেস সিসি পরিষেবা অধীনে উদ্বোধনী সমুদ্রযাত্রায় চিহ্নিত করে। নতুন রুটটি চীন এবং বাংলাদেশের মধ্যে শিপিং সময় কমিয়ে দিয়েছে। আগে যে রুটে জাহাজ চলাচলের জন্য ২০ থেকে ২৫ দিন সময় লাগত, এখন মাত্র ৯ দিনে চীন থেকে বাংলাদেশে জাহাজ আসছে। এটি বাংলাদেশের যোগাযোগের ক্ষেত্রে খুবই বিপ্লবী ভূমিকা পালন করবে।